ফরিদপুরে পেঁয়াজের ফলন ভালো না হওয়ার কারণে লজের আশঙ্কা করছেন কৃষক। ভাঙ্গা উপজেলার কৃষক পেঁয়াজ লাগিয়ে দিশেহারা।
পেঁয়াজের দামটা যেই দেখ, যদি আমাকে না দেয় তাহলে স্যার আমাকে বাঁচার কোনো লাইন নেই, মানে যে আমরা কৃষি বাঁচবো না।
কিস্তি ও সুদের টাকার বিনিময়ে ভুঁই টাক নিয়ে পেঁয়াজ লাগিয়ে থাকেন এখানকার বেশিরভাগ কৃষক। বিয়াল্লিশ শতাংশের এক বিঘা জমি টাক নিতে খরচ হয় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এতেই সীমাবদ্ধ নয়, এক বিঘা জমিতে পেঁয়াজের চারা কিনতে খরচ হয় প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা, লাগানো জন খরচ সাত হাজার টাকা। জমি পরিষ্কারের শেষে টিলার দিয়ে চাষ করা সার পানি দেওয়ার পর পেঁয়াজটি কোবানো হয়।
বিয়াল্লিশ শতাংশ এক বিঘা হইতে টাক নিতে নব্বই হাজার টাকা এক বিঘা হইতে খরচ হয়। আশা তো করছিলাম ভাই অনেক, আগে যেমন ছিল আশি থেকে নব্বই মন হইতো, এখন যে পেঁয়াজের অবস্থা তাতে তো চল্লিশ থেকে পাঁচচল্লিশ মন হয় কষ্ট।
পেঁয়াজটি উঠিয়ে বাড়িতে এনে মহিলাদের ধারা পেঁয়াজটি কেটে এ পর্যন্ত খরচ প্রায় আশি হাজার টাকা। বর্তমান বাজার মূল্যে খরচের তুলনায় অর্ধেক দাম পাবে না বলে জানিয়েছেন এখানকার কৃষক।
খরচ সব জায়গায় মনে করেন একরকম, ফলন পঞ্চান্ন থেকে ষাট,
দাম কেরম আছে বর্তমান আপনাদের বাজারে?
দাম এক হাজার এগারোশো, মাথায় একেবারে ভালো পাকাটা হইলে হয়তো বারোশো। যদি ভারতের পেঁয়াজটা আগে না আইনে যদি দেশের আগে খাটায় তাহলে হয়তো কৃষক বাঁচবে। সর্বনিম্ন দুই হাজার টাকা থাকলে হয়তো কৃষকের একটু চালানটা বাঁচবে।
অন্য সব বছরের তুলনায় এবছর পেঁয়াজের ফলন কম হওয়ার কারণে এবং খরচের তুলনায় দাম কম পাওয়ায় ঋণের টাকা নিয়ে চিন্তায় পড়লেন কৃষক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বিঘে পাঁচেকের মতো লাগাইছি।
প্রিয় ভিউয়ার, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই my YouTube and Facebook page channel P T V Faridpur চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি মনে করি সব বিঘে ভাই সাত আটত্রিশ হাজার টাকা খালি টাক কিনেছি ভাই, নব্বই হাজার টাকা চলে যায় খরচ, এক হাজার এগারোশো টাকা দেয় প্রতি মনে খরচ ভাই।
আমি শান্ত, ভাঙ্গা হরিরহাট বাজার।
আমার হিসেবে যা বোঝা যায় ভাই পনেরোশো ষোলোশো টাকা খরচ হয়ে গেছে মন পিস্তি।
মানে মনকে আপনাদের লস আছে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা আমার লজ হয়েছে।
আপনাদের এখানে যে পেঁয়াজ লাগান আপনারা, সেই পেঁয়াজটা লাগানোর কি কি প্রসেসিং ব্যবহার করতে হয় আপনাদের?
কৃষি প্রসেসিং ব্যবহার করতে হয় ভাই, মনে করেন এদের মনে করেন এই যে ওষুধ দেয়া লাগে, এই যে আমাদের যে জায়গা সার দেয়া লাগে, তারপরে এই যে মাসে মাসে এই যে এই দোকানে গেলি পরা কয় বিভিন্ন পদের ওষুধ দেয়া লাগে, এগুলো দিতে দেখা যায় এক বিঘে বইতে ওষুধ দিলে বা দেখা যায় পাঁচ হাজার টাকার ওষুধই লাগে আমাদের।
পাঁচ হাজার টাকা ওষুধ লাগে
হ্যাঁ, পাঁচ হাজার টাকার ওষুধই লাগে। কোবাইনে জোন লাগে, কোবাইনে জোন নিলে ভাই একটা জোনে দেখা যায় চারশো পাঁচশো টাকা দেওয়া লাগে একটা একটা জোন,
টোটালি আর কি ভুঁই দিয়ে আপনার লাগানো দিয়ে সার ওষুধ সব যাবতীয় খরচ দিয়ে আশি থেকে নব্বই হাজার টাকা খরচ।
নব্বই হাজার টাকা ভাই খরচ যায়
এখন বিঘে আপনি কত মন আশা করতেছেন?
বিঘে। ভাই আমি যে আশা করছিলাম যে আশি নব্বই মন হয়, কিন্তু এই বছর আশি নব্বই মন ভাই হবে না। এই বছর বাইরে এলি চল্লিশ পাঁচচল্লিশ, এর বেশি ভাই হবে না, লস আছে এই বছর।
তার মানে তো এবছর লস আপনাদের।
বর্তমান হারে এই বছর যা বোঝা যায় যে দামের যে হার, কমসে কম না থাকলেও দুই হাজার টাকা থাকতে হবে, ওই চালানটা আর কি বাঁচবে।
এর কি প্রোগ্রাম করছেন?
ঈদের পরে গ্রাম যে কিভাবে করব এই যে ভাবতেছি, বাল বাচ্চাদের যে এই কাপড় চাপড় দেয়া লাগবে, কিন্তু আসলে এই যে হ্যান দিতে পারি নেই। বাল বাচ্চারই দিব না আমরাই নিব, কিন্তু হ্যান কিছু কোনো জিনিস কেনাকাটা হয় নাই, কি করবো এটা ভাবতেছি। আটে ধরেন ছেলে মনে করেন তিনজন চারজন ছেলে মেয়ে দিয়ে দেখা যায় মার্কেট করবার গেলে ধরেন দশ পনেরো হাজার টাকা লাগে সামথিং ভাবে করবার গেলে, কিন্তু আসলে সেটা এখান থেকে করতে পারি নাই। এই পেঁয়াজ এখান থেকে যে উঠাইতেছি, আটে নিব, কয় টাকা বেচবো না বেচবো, এটা টেনশনের জেলায় মানে যে খাওয়া দাওয়া আমাকে ঠিক মতন নাই, এর কি কিভাবে কি করবো, সময় বেশি দিন নাই, ঈদ মনে করেন এই যে মঙ্গলবারে মনে হয় ঈদ হবে আশা করা যায়।
কাছে কোনো কথা আপনাদের আছে কিনা?
ভাই, সরকারের কাছে আমরা নিম্ন শ্রেণী আর কি আশা করব মেন, তারপরেও যদি ভারতের পিএসটা আগে না আইনে যদি দেশের আগে খাটায় তাহলে হয়তো কৃষক বাঁচবে। আর সর্বনিম্ন দুই হাজার টাকা থাকলে হয়তো কৃষকের একটু চালানটা বাঁচবে।